হ্যাঁ বাংলাদেশ পুলিশ ভয় অপরাধ হয়ে গেছে আমার বলে যে আই কথা বলবে তুমি আসো আমার যাই আমার ফোন নিয়ে আমার রুমের মধ্যে তালা মারে আমার সারাদে আমি আমি চিল্লাইছি আমার রুম খোলে না আমি কোথায় আছি কি আছি কারা তালা মারলো আমি এটাও জানি না কি রে ভাই পুলিশের চাকরি করে তুই পুলিশটাই গুম করে দিচ্ছিস আজকে পুলিশের অধিকার নিয়ে কথা বলতে হ্যাঁ আজকে হ্যাঁ জন্য আমরা লড়াই করতেছি সেই যদি আমাদের অবস্থায় কি কি

আরো চাই আরে ফেলে দেবে মারবে পিটবে যা কিছু করুক সমস্যা নাই আমার কথা